এই কুষ্টিয়াতে সম্মেলন করতে আসছে জেলা সম্মেলন, সেটা মেহেদী রুমি পুলিশের সাথে যোগাযোগ করে হতে দেই নাই। চুয়াডাঙ্গাতে করতে গেছে, চুয়াডাঙ্গাও মেহেদী রুমি এই এসপি দিয়ে ওই এসপির বলায়ে এইটা বন্ধ করেছে, যার ফলে কমিটি এখানে না করতে পারে সেন্ট্রাল কমিটি অতিষ্ঠ হয়ে ঢাকাতে সম্মেলন করেছে। সেখানে আমাদের সব লুলু ভাট্টার গেছিল, ওদের গেছিল মিজা, মিজা কি এক কথা মেহেদী রুমির পক্ষে বলতে গেছে, ওই যুব দলের তখন যে সভাপতি সে এক মানে ধমক দিয়ে তার বসাইতে রাখো, মেহেদী রুমির কথা এখানে হবে না। এই হলো বাস্তবতা। যার ফলে এই যে কমিটিগুলো পরে কৃষক দলের কমিটি আমাদের পেন্ডিং ছিল, পরে জাকির সরকারের মাধ্যমে এই ওই নুরুল আহ্বায়ক, সুমন আহ্বায়ক আর নুরুল সাহেব সদস্য সচিব হয়ে একটা কমিটি হয়ে আছে, যার ফলে এই কমিটিটাও আমাদের নিয়ন্ত্রণে। তো আমরা তো সেই সেই সময় থেকেই যুদ্ধ করে যাচ্ছি তাদের বিরুদ্ধে। আমরা এই যে সতেরো বছর শুধু স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করি নাই, আমরা তো মেহেদী রুমির বিরুদ্ধে যুদ্ধ করেছি। তখন তো আমরা কোনো আমাদের কোনো পদ পদবি ছিল না, আমরা তো ছিলাম একেবারেই পদের বাইরে, পদ বঞ্চিত। আমরা তখন থেকে যুদ্ধ করে এই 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 পর্যন্ত আসছি এবং এখন দলের একটা দায়িত্ব আমার হাতে আসছে, আমি এখন দলের সভাপতি। আমার সেই সময় আমরা ভয় পেলাম না। আমরা আজকে নির্বাচন আমরা দল আলাদাভাবে করছি, আমরা সমন্বয় করার জন্য কুষ্টিয়া জেলা কমিটি আমাকে সভাপতি, আনিসকে সেক্রেটারি করে কমিটি করেছে, কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি। আনিস কি কোনোদিনও আমাদের আমাদের কোনো লোকের সাথে মেশে, তার পুরনো যে সমস্ত প্রেসিডেন্ট সেক্রেটারি আছে সেইগুলো ছাড়া সে আমাদের কোনো লোককে সমসপুরে চার ইউনিয়নেও কারোর সাথে মেশে না। হ্যাঁ, এখনই চলে আসতে হবে। হ্যাঁ, এখনই এখনই চলে আসতে হবে। না না, এই যে আমি কৃষক দলের মিটিং করতেছি, এখন ওইটা করব। এখন আমরা ইনশাল্লাহ আমাদের তো এখন ভিতটা একটু শক্তিশালী, আমাদের দাঁড়ানোর জায়গা হয়েছে। এখন আমাদের এই আমরা সমন্বয় করার চেষ্টা করেও আনিসের মানে কি নির্বুদ্ধিতার কারণে, আনিসের এক পেশের নীতির কারণে আমরা সমন্বয়টা সম্ভব হয় নাই। এই যে এক পেশের নীতি, এর প্রমাণটা কি? এর প্রমাণ হলো যে আমি তখন ঢাকায়, তখন জেলা কমিটির সম্মেলন হলে জেলার একশো একজনের তালিকা লাগে। এই তালিকাটা আমি ঢাকায় মহাসচিব সাহেব নাকি জাকির সরকার সাহেবকে খুব রাগারাগি করেছে যে আপনার বলছি আপনি তো এখনো সমস্ত উপজেলা কমিটিগুলি সাবমিট করতে পারেন নাই, তো না করলে আপনার সম্মেলনের ডেট দেবো কি? তো ওই দিনই মনে হয় আনিসের ডাকে থ্রেট করেছে যে তুমি আজকের ভিতরে এই তালিকা দাও, না হলে কিন্তু আমরা তালিকা করে দেবো। আনিস বলে একদিন সময় নেছে যে আগামীকাল দেবো। আমার কাছে আনিস বললো, আমি বললাম আনিস আমি তো ঢাকা, একসাথে বসতে পারছি না, তো তুমি তো।